এক মুহূর্তে স্বপ্ন, আরেক মুহূর্তে দুঃস্বপ্ন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে আটলান্টিক মহাসাগরে ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। জাহাজ Felicity Ace ডুবে যায় আগুনে পুড়ে, আর সেই জাহাজে ছিল প্রায় চার হাজার বিলাসবহুল গাড়ি, Porsche, Bentley, Audi, এমনকি Lamborghini পর্যন্ত। ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ flagship cargo vessel Felicity Ace যাত্রা শুরু করে জার্মানি থেকে। গন্তব্য ছিল যুক্তরাষ্ট্র। বিশাল কন্টেইনার জাহাজটিতে তোলা হয়েছিল প্রায় চার হাজার বিলাসবহুল গাড়ি, যার বাজার মূল্য ছিল প্রায় চারশো মিলিয়ন ডলার। পর্তুগালের অ্যাজারাস দ্বীপপুঞ্জের কাছে পৌঁছালে হঠাৎ জাহাজে আগুন ধরে যায়। ধারণা করা হয় এক বা একাধিক ইলেকট্রিক গাড়ির ব্যাটারি থেকে আগুনের সূত্রপাত, আর লিথিয়াম আয়ন ব্যাটারির আগুন নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব। মুহূর্তেই ছড়িয়ে পড়ে দাউ দাউ আগুন। বাইশ জন ক্রু দ্রুত বিপদ সংকেত পাঠান। সৌভাগ্যক্রমে পর্তুগিজ নেভি এসে সবাইকে নিরাপদে উদ্ধার করে। তবে বিশাল জাহাজটি তখন পরিণত হয় ভাসমান অগ্নিগোলকে। কয়েকদিন ধরে চেষ্টা চালিয়েও আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। প্রায় দুই সপ্তাহ ধরে আগুনের পর অবশেষে এক মার্চ দুই হাজার বাইশ আটলান্টিক মহাসাগরে চিরকালের জন্য ডুবে যায় Felicity Ace. সঙ্গে ডুবে যায় লাখ লাখ ডলারের গাড়ি। Porsche এর বিরল মডেল, Lamborghini র লিমিটেড এডিশন, Audi, Bentley সবই হারিয়ে যায় গভীর সমুদ্রের অন্ধকারে। বিলাসবহুল গাড়ি কোম্পানিগুলো পড়েছিল ভয়াবহ ক্ষতির মুখে। গ্রাহকরা যেসব গাড়ি বুক করেছিলেন সেগুলো কখনো পৌঁছায়নি, বিশেষ করে Lamborghini, কারণ ডুবে যাওয়া গাড়িগুলোর মধ্যে ছিল কিছু একেবারেই ফাইনাল প্রোডাকশন ইউনিট, অর্থাৎ সেই মডেলগুলো আর কখনো বাজারে আসবে না। এই দুর্ঘটনা শুধু আর্থিক ক্ষতিই আনেনি, বরং মহাসাগরে ছড়িয়ে দেয় হাজার হাজার লিটার জ্বালানি ও রাসায়নিক পদার্থ, যা সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য ছিল ভয়াবহ হুমকি। পরিবেশবিদরা একে সমুদ্রের দূষণের অন্যতম ভয়ঙ্কর ঘটনা বলে আখ্যা দেন। Felicity Ace-এর গল্প আমাদের মনে করিয়ে দেয়, প্রযুক্তি যত আধুনিকই হোক না কেন, প্রকৃতির সামনে মানুষ এখনও ভীষণ অসহায়। চার হাজার গাড়ি, কোটি কোটি ডলার সবই হারিয়ে গেল এক দাউ দাউ আগুন আর অশেষ গভীরতার ভেতর। এভাবেই ইতিহাস, প্রযুক্তি আর বিশ্বের বিস্ময়কর ঘটনাগুলো আমরা তুলে ধরি আপনার সামনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন meghnabarta, দেশ ও দশের কথা বলে।